আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি অফার প্রাইজের প্রোডাক্ট নিয়ে আসছি, যেই প্রোডাক্টগুলো আপনারা এতদিন নয়শো সাড়ে নয়শো টাকায় বিক্রি হয়েছে এবং আপনারা ক্রয় করেন। আজকে কিন্তু আপনাদেরকে যেই রেটে দিবে একদম চিপ রেটে দিব। যারা বিজনেসম্যান আছেন, যারা শোরুম মালিক আছেন, অথবা যারা অনলাইনে বিজনেস করেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতেছেন, তাদের জন্য এই অফারটা কিন্তু আপনাদের জন্য, যারা বিজনেস করেন তাদের জন্য। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ একদম রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাবেন, ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি প্রোডাক্টগুলো খুলে দেখাই এবং সাথে সাথে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই এবং আমাদের অর্ডারের পলিসি কি সবকিছু ইনশাআল্লাহ বলে দেব। কিন্তু শুরুতেই আমি বলে রাখি, যারা আমাদের ভিডিওটি দেখবেন ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ হচ্ছে যাতে ভিডিওটি হারিয়ে না যায় এবং আপনার কাছ থেকে এই অফারটা যেন হারিয়ে না যায়। সর্বপ্রথম আমি যদি একটি কালার দেখাই, ইয়েলো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কাছ থেকে যদি দেখাই, দেখেন নিখুঁতভাবে একদম কাজ করা, ফুল বডিতে আরই কাজ করা থাকবে। এই প্রোডাক্টটা আপনার জন্য একটি পারফেক্ট প্রোডাক্ট, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু আপনি খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাক্কা আড়াই গজ সেলোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ আড়াই হাত বহরের ভিতরে এবং পাঁচ হাত নামাজি একটি ওড়না, ফুল ওড়নায় কিন্তু আপনার এভাবে কাজ করা থাকবে। যারা এই প্রোডাক্টগুলো নেবেন এখান থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করতে পারবেন। এবং হচ্ছে আমি আমাদের শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে এইচ এম বুটিক। এটা হচ্ছে আরেকটি কালার, খুবই সুন্দর কিন্তু দেখেন ব্লু কালারটা কাছ থেকে যদি একটু দেখাই, আহ প্যানেলের কাপড় আপনার হাতার কাপড়টা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা এবং প্যাডেলটাও কিন্তু খুব সুন্দর একটি প্রিন্ট থাকবে মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং অল ওভার কাজ করা থাকবে এবং এটা হচ্ছে ফ্রি সাইজ থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এই ডিজাইনের পাঁচটি কালার, পাঁচটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমি যদি আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। এবং আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনি যে কোনো আইটেম থেকে মিলিয়ে ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু পাক্কা আড়াই গজ সেলোয়ার থাকবে এবং পাঁচ হাত নামাজি একটি ওড়না থাকবে। প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যারা বিজনেস করেন তাদেরকে বলবো আপনারা যে কোনো আইটেম থেকে ছয় পিস প্রোডাক্ট নিতে নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। কারণ অনেক আপুরা আছে বিজনেস করতে চান, ভয়তো করতে চান না, কিন্তু তাদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এবং আপনার যদি কোনো প্রোডাক্ট সেল না হয় আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত। এবং যারা আমাদের কাছ থেকে ভিডিও কলে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে আর একটি ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর বল ডিজাইনের ভিতরে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনি একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, আপনার ঘরে প্রোডাক্টটা চলে যাবে। এটা অল ওভার কিন্তু এইভাবে ই করা থাকবে, প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং পাক্কা আড়াই গজ সেলোয়ার পাচ্ছেন এবং পাঁচ হাত নামাজে একটি ওড়না পাচ্ছেন। যারা প্রোডাক্টগুলো নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করুন। এবং যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, আপনি কিন্তু যারা বেশি নিতে চান তারা বেশি নিতে পারবেন, কারণ আপনারা সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এবং যারা বিজনেস করবেন তাদেরকে বলবো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে অনায়াসে তিনশো চারশো টাকা প্রফিট নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কিন্তু অল বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আর একটি কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার অসাধারণ একটি কালার। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। ফুল বডিতেই কিন্তু কাজ করা। এই ডিজাইনের কাছ থেকে যদি আমি প্রোডাক্টটা দেখাই, আমি যদি একদম নিখুঁতভাবে কাজ করা, প্রত্যেকটা প্রোডাক্ট একদম নিখুঁতভাবে কাজ করা থাকবে ফুল বডিতে, এবং ওড়নাটাই কিন্তু ফুল ওড়নায় কাজ করা থাকবে। এটা হচ্ছে সেলোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে এবং ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নাটাই কিন্তু কাজ করা থাকবে। প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এবং মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে ফুল বডিতে ফুল ওড়নায় কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা থাকবে ইনশাআল্লাহ। আপনারা এই প্রোডাক্টগুলো নিলে আপনার রিপিট কাস্টমার একশো পার্সেন্ট শিওর হবে, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই মানসম্মত প্রোডাক্ট। যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো এবং খুবই রিজনেবল একটা প্রাইসে নিতে চান তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো আপনার জন্য একটি পারফেক্ট একটি প্রোডাক্ট। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেক আপু ভাইরা কিন্তু এই কালারটাই সব থেকে পছন্দ করে, খুবই সুন্দর একটি কালার। আপনারা এই প্রোডাক্টটাও কিন্তু এই কালারটাও নিতে পারবেন, অ্যাভেলেবেল স্টক আছে। এটা হচ্ছে আমাদের সেলোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালেকশন থাকবে। এবং আরেকটি কালার যদি দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটার সাথে পাক্কা আড়াই গজ নামাজি একটি ওড়না পাবেন, একদম পাঁচ হাত নামাজি একটি ওড়না। এই টিয়া কালারটা কিন্তু আরো বেশি সুন্দর ইনশাআল্লাহ। খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু অফার প্রাইসে চলে যাচ্ছে। আপনি যদি আপনি এই অফারটা নিতে চান অবশ্যই প্রোডাক্টটা খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ মাশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এবং যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু সপ্তাহে সাত দিনই চলে আসতে পারবেন, সপ্তাহে সাত দিনই আমাদের শোরুম ওপেন থাকে। যারা প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই এই যে দেখেন কালারগুলো পাঁচটি করে কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা ছয়টা করে কালার, আপনি চাইলে যে কোনো ডিজাইন যে কোনো আইটেম থেকে মিলিয়ে অবশ্যই নিতে পারবেন। এবং আমাদের কিন্তু হাজারো কালেকশন আছে, আপনি হাজার হাজার কালেকশন থেকেও আপনি নিতে পারবেন। অর্থাৎ আপনার জন্য সুযোগ দিয়েছি, মাত্র ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।